কোনো কিছুতেই যখন টলানো গেল না মরিচঝাঁপির মাটি কামড়ে থাকা উদ্বাস্তুদের, তখনই শুরু হলো সিপিএম এবং পুলিশের যৌথ অভিযান।
15-20 দিন আমাদেরকে অবরুদ্ধ করে দেওয়া হয় দ্বীপের মধ্যে।
পেটের জ্বালা খুব বড় জ্বালা, এখন কি করে বাঁচবো আমরা?
ঘাস খেয়েছে মানুষে, শুনেছেন কোনোদিন জীবনে মানুষে ঘাস খায়?
পানীয় জল যা খেয়ে মানুষ বাঁচে, সেই জলটুকু জ্যোতিবাবু আমাদের দেয়নি।
বিচি কলা সেদ্ধ করে লোনা জল দিয়ে সেদ্ধ করে তারপরে খাওয়াইছি বিচি কলা।
আমার দুটো বাচ্চা মারা গেছে এখানে।
রাজনীতিতে সেন্টিমেন্ট বলে কিছু নেই।
রাজনীতিতে সেন্টিমেন্টের কোনো দাম নেই, বলছেন Jyoti Basu র আমলের সিপিএম নেতা। আজ 31শে জানুয়ারি, আর 31শে জানুয়ারি এলেই খবর করার আগেই যদি মরিচঝাঁপির প্রসঙ্গ না আনি তাহলে খবরের কোনো মানেই হয় না। যারা জানেন তারা তো জানেন, তারাই সবচেয়ে বেশি অনুরোধ করেন। এই গ্রাম বাংলার মানুষ যারা the news বাংলার দর্শক, আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন, তাদের জন্য আজকে এই প্রতিবেদন শুরু করব কিভাবে সিপিএম এর আমলে একটা রক্তাক্ত গণহত্যার ইতিহাস ইতিহাসের পাতাতেই চাপা দেওয়া হয়েছে। এবং যারা Buddhadeb Bhattacharjee র ধুতিতে রক্তের ছিটে দেখতে পান না, তারা কোনোদিন বলেন না যে অন্তত মরিচঝাঁপিতে Jyoti Basu র ধুতিতে পুরোটাই লালই লাল। যারা অনুরোধ করেছেন তারা জানেন, এবং জানার পরেও অনুরোধ করেছেন যে Marichjhapi নিয়ে আমার মুখ থেকে আপনারা কিছু শুনতে চান। ভালো লাগে জানেন তো, সত্যি ভালো লাগে। আপনাদের প্রশংসা না করে পারি না যে জানার পরেও আপনারা আমার মুখ থেকে শুনতে চান, কিছু দেখতে চান। আজকে আমি বলবো কম, কারণ এত ডকুমেন্টস এবং খবর অন্যান্যরা এর আগে করে গেছেন, যেটা হয়তো তত প্রচার হয়নি, এবং যারা করে গেছেন তাদের নাম ধামও আমি জানি না। ফলে আজকের প্রতিবেদনে যে সমস্ত ভিডিও, ডকুমেন্টারি এবং বক্তব্য দেখাবো, যারা এগুলো তুলে গেছেন তাদেরকে একেবারে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এই প্রতিবেদন শুরু করছি। দেখুন, Marichjhapi সিপিএম এর রক্তাক্ত ইতিহাস এবং Jyoti Basu র ধুতি লালে লাল হয়ে গেছিল এই একটা অন্তত ঘটনাতে। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
সিপিএম এবং পুলিশের যৌথ অভিযান।
1989 জানুয়ারি মাস, বাংলাদেশ থেকে উদ্বাস্তুরা, আপনারা জানেন স্বাধীনতার পর থেকে আজ অবধি বাংলাদেশ থেকে Hindu উদ্বাস্তুরা চলে আসছে। যে রাজত্বই হোক না কেন, বাংলাদেশ পাকিস্তানের আন্ডারেই থাকুক, শেখ মুজিবুর রহমানের আন্ডারেই থাকুক, বেগম খালেদা জিয়ার হাতেই থাকুক, আর শেখ হাসিনা যাকে ভারতবর্ষ চিরকাল আশ্রয় দিয়ে এসছে, বর্তমানেও আশ্রয় দিয়ে এসছে, তার হাতেই থাকুক, বাংলাদেশে Hindu বাঙালিদের অত্যাচার হয়েছে এবং কোটি কোটি মানুষ আজকে এই ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গ, অসম, ওড়িশাতে আশ্রয় গ্রহণ করেছে।
সেই ইতিহাস পাল্টায়নি এবং সেই ইতিহাস বলছে এই 70-এর দশকে, এই 77 79 এই সময়ে ওপার বাংলায় ফের দাঙ্গার পরিস্থিতি তৈরি হলে অনেক শরণার্থী প্রাণ ভয়ে এপার বাংলায় চলে আসেন। তখন এই বাংলায় কংগ্রেস সরকার, কিন্তু সেই সময় তাদের বাংলায় থাকতে দেওয়া হয়নি। পরিবর্তে তারা Dandakaranya, ওড়িশা এবং মধ্যপ্রদেশের এই Dandakaranya এলাকায় পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল তাদের। পরবর্তীকালে সিপিএম এর সরকার ক্ষমতায় আসার মুখে Jyoti Basu প্রতিশ্রুতি দিলেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে বাংলাদেশ থেকে আসা Hindu উদ্বাস্তুদের ধর্ম বাঁচিয়ে যারা পালিয়ে এসেছেন তাদের আশ্রয়ের ব্যবস্থা করব। 77 এ রাজ্যে পরিবর্তনের সরকার এলো, Jyoti Basu র সরকার। কিন্তু Jyoti Basu র সরকার এসে সবচেয়ে আগে যেটা করলো, নিজেদের সমস্ত প্রতিশ্রুতি আগে ভুলে গেল, বিশেষ করে উদ্বাস্তুদের ক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে যে সমস্ত Hindu বাঙালি এখানে এসেছিলেন। Jyoti Basu সরকার ক্ষমতায় আসার পর তাদের প্রতিশ্রুতির কথা মনে পড়িয়ে দিয়ে এই যে Dandakaranya, ওড়িশা এবং মধ্যপ্রদেশের যে এলাকা, সেখানে বাঙালি হিন্দুরা থাকতে পারছিলেন না, তাদের ভাষা আলাদা, পরিবেশ আলাদা, তারা চলে এলেন এই বাংলায়। মেন পশ্চিমবঙ্গের ভূখণ্ডে ঢুকতে পারলেন না, কোথায় আশ্রয় নিলেন? Marichjhapi. Dandakaranya থেকে চলে এসে আশ্রয় নিলেন সুন্দরবনের একটা প্রত্যন্ত দ্বীপ Marichjhapi, যেখানে আজও বাঘ আর কুমিরের ভয় রয়েছে আজও। সেই 77 79-র দশকে বুঝতে পারছেন কি ছিল। মরিচঝাঁপিতে আশ্রয় গ্রহণ করলেন প্রায় 10,000 বাংলাদেশ ফেরত উদ্বাস্তু Hindu বাঙালি, এবং এদের বেশিরভাগটাই হচ্ছে নমশূদ্র, মানে আমাদের ভাষায় নিচু জাতির বাঙালি, ব্রাহ্মণ ছিল না কেউ, ক্ষত্রিয় কেউ ছিল না। এরা মরিচঝাঁপিতে আশ্রয় গ্রহণ করলেন, ভেবেছিলেন Jyoti Basu তাদের প্রতিশ্রুতি রাখবেন, কিন্তু Jyoti Basu র সরকার, সিপিএম এর সরকার তাদের প্রতিশ্রুতি রাখলো না। Marichjhapi থেকে উদ্বাস্তুদের হটাতে সিপিএম এর সরকার রীতিমতো হত্যালীলা চালিয়েছিল। 1979-র জানুয়ারি মাসে 24 থেকে 31 এই সপ্তাহটা Jyoti Basu র সরকার মরিচঝাঁপিতে রীতিমতো হত্যালীলা চালিয়েছিল, যার সবচেয়ে বেশি রূপ পায় 31শে জানুয়ারি 1979, আজকের ডেট 31শে জানুয়ারি। সেদিন হত্যালীলা চালিয়ে বামফ্রন্টের সরকার কয়েকশো উদ্বাস্তুকে মেরে ফেলেছে। সরকারি হিসেবে অবশ্য মাত্র দুজন ব্যক্তির মৃত্যু হয়েছে। এবং এখানে এই 7 দিন ধরে Jyoti Basu সরকার খাদ্য, জল সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। বাকিটা আমি আপনাদের বলবো না, বাকিটা Marichjhapi থেকে সেদিনের সেই Jyoti Basu র ধুতিতে রক্তের লাগ লেগে যাওয়ার দিনে যারা পালিয়ে আসতে পেরেছিলেন, বেঁচে ফিরতে পেরেছিলেন, তারা কি বলছেন শুনুন।
18-20 দিন আমাদেরকে অবরুদ্ধ করে দেওয়া হয় দ্বীপের মধ্যে।
পেটের জ্বালা খুব বড় জ্বালা, এখন কি করে বাঁচবো আমরা?
ঘাস খেয়েছে মানুষে, শুনেছেন কোনোদিন জীবনে মানুষে ঘাস খায়?
ঘাস খেয়েছি।
নারকেলের মাটি আমরা তুলে তুলে খাতাম। আর ওখানকার একটা যদু পালন বলে একটা শাক আছে, ওই শাক সেদ্ধ করে আমরা খাতাম।
পানীয় জল যা খেয়ে মানুষ বাঁচে, সেই জলটুকু জ্যোতিবাবু আমাদের দেয়নি।
ছেলেটারে এমনকি 18 দিন যখন নৌকা পারাপার বন্ধ ছিল, তখন আমি বিচি কলা সেদ্ধ করে লোনা জল দিয়ে সেদ্ধ করে তারপরে খাওয়াইছি বিচি কলা।
আমার দুটো বাচ্চা মারা গিয়েছে এখানে।
ওইখানে কত বছর বয়স ছিল?
কত বছর বয়স হলো এরকম 6 বছর টছর করে হবে। একজনের বয়স 6 বছর, আর একজনের বয়স 3 বছর টছর হবে।
কিভাবে মারা গেল?
কিভাবে না খাইয়ে চিকিৎসা করতে পারলাম না, আর কি করবো, পয়সা কড়ি নেই কিছু না, দুজন দুইজন কাট কাটা করে আর কি।
সেদিনের তথ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee ঘোষণা করলেন, Marichjhapi উদ্বাস্তুশূন্য করা হয়েছে।
মানে আজ থেকে 46 বছর সেই আগের ইতিহাস, সিপিএম এর গণহত্যার ইতিহাস আজও ইতিহাস বইয়ে তেমন কোনো সাড়া ফেলেনি। কিছু সাংবাদিক রিসার্চ করেছিলেন, কিছু গবেষক রিসার্চ করেছিলেন, যেগুলো এখন আমরা জানতে পারছি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনাদের কাছে পৌঁছতে পারছি, তাদেরকে ধন্যবাদ। 1979 জানুয়ারি মাস, আমাদের রাজ্যে Jyoti Basu র সরকার, কেন্দ্রে প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের জনতা সরকার। দিল্লিতে সে সময় টালমাটাল অবস্থা, এই জনতা, এই কংগ্রেস, ফলে কেন্দ্রীয় সরকার যে এটাতে হস্তক্ষেপ করবে সেই পরিস্থিতিই কোনো দলের ছিল না। ফলে সিপিএম এর সরকার যা কিছু করেছে এই মরিচঝাঁপিতে সবটাই কেন্দ্র সরকারকে বসে দেখতে হয়েছে, কারণ কেন্দ্রে তখন সব সরকারই টালমাটাল সরকার চলছে, এই কংগ্রেস, এই জনতা। ফলে Jyoti Basu সরকার নিজেদের কথা তো রাখেইনি, উদ্বাস্তুদের পুনর্বাসন, উল্টে মরিচঝাঁপিতে যারা আশ্রয় গ্রহণ করেছিলেন তাদেরকে রীতিমতো গণহত্যা চালিয়ে, গণধর্ষণ চালিয়ে ডুবিয়ে মেরে দেওয়া হলো। পুলিশ এবং সিপিএম এর ক্যাডাররা এতে অংশগ্রহণ করলেন। শুনুন আপনারা।
কিছুতেই যখন টলানো গেল না মরিচঝাঁপির মাটি কামড়ে থাকা উদ্বাস্তুদের, তখনই শুরু হল সিপিএম এবং পুলিশের যৌথ অভিযান।
ওই বাংলাদেশের শরণার্থী ছিল, তার সে আমার সাথে তাড়িয়ে দিলাম তাদের।
শরণার্থী ছিল,
হ্যাঁ, শরণার্থী ছিল।
তাদের আপনারা তাড়িয়ে
হ্যাঁ, আমরা তাড়িয়ে দিলাম। তারপরে ও উপর থেকে পুলিশ টুলিশ ওরা আইলো।
আপনি কিভাবে তাড়িয়েছিলেন? মানে আপনারা?
না, আমি না, মানে ওই আমার জনসাধারণ সবাই গেলাম গিয়ে, মানে আমার সবাই গেলাম গিয়ে তারপরে ওই যে মানে এইভাবে আমাদের ক্ষতি হচ্ছে, তো আমরা কিভাবে কি করে আমরা বাঁচবো? তা ওই পুলিশেরা সব ওরা আমার মানে আমাদের টাকা দিয়ে নিয়ে।
একবার ভাবুন, বামফ্রন্টের অধিকাংশ নেতা ওই বাংলাদেশ থেকেই নিজেদের ধর্ম, নারীদের ইজ্জত বাঁচিয়ে তারা এই রাজ্যে পালিয়ে এসেছিলেন। তফাৎটা কোথায় ছিল? তফাৎটা ছিল এটাই, বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষ, বিশেষ করে ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ টাকা পয়সা নিয়ে আসতে পেরেছিলেন, তারা এই Kolkata য় থাকার ব্যবস্থাটা করে নিতে পেরেছিলেন। কিন্তু ওপার বাংলা থেকে যে সমস্ত, বিশেষ করে এই ওবিসি ক্যাটাগরির মানুষ যারা এসেছিলেন, তারা নিজেদের ব্যবস্থাটা নিজেদের করে আনতে পারেননি বলে আজও তাদেরকে উদ্বাস্তু হয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। Marichjhapi তে যে সমস্ত মানুষ এসেছিলেন বাংলাদেশ থেকে Dandakaranya হয়ে, এবং যারা এই রক্তাক্ত Marichjhapi র শিকার হয়েছিলেন, তারা কেউই এই ব্রাহ্মণ ফ্রন্টের নেতা ছিলেন না, তারা ছিলেন নমশূদ্র। যেটা পরবর্তীকালে প্রমাণ হয়েছে যে একেবারে তফসিলি, মূল নিবাসী, নমশূদ্র, পৌন্ড্র, বাগদি, জেলে, আর এই তফসিলি বলেই এই রাজ্যে তাদের সংখ্যা বাড়াতে চায়নি Jyoti Basu র সরকার। নির্বিচারে গুলি করে হত্যা করেছিল সিপিএম এর সর্বহারা নেতারা, যারা ওপার বাংলা থেকেই পালিয়ে এসেছিলেন। নিজেদের লোককেই এরা নিজেদের রাজ্যে বসবাস করতে দেননি। দেশভাগের পর উচ্চজাত যারা ছিলেন তারা Kolkata য় নিজেদের বাসস্থান গড়ে তুলেছিলেন, কিন্তু যারা টাকা পয়সা নিয়ে আসতে পারেননি, নমশূদ্র ওবিসি ক্যাটাগরির ছিলেন, তারা এখনো উদ্বাস্তু হয়েই ঘুরে বেড়াচ্ছেন। এবং Marichjhapi তে তারাই কিন্তু এই সিপিএম এর ক্যাডার এবং Jyoti Basu র পুলিশের হাতে প্রাণ দিয়েছিলেন। মোহনদাস করমচাঁদ গান্ধী বলেছিলেন, দেশভাগ হলে সেটা হবে আমার মৃতদেহের উপর দিয়ে। দেশভাগ হয়েছিল, গান্ধীজিকে মরতে হয়নি। Jyoti Basu বলেছিলেন যে উদ্বাস্তুদের পুনর্বাসন হবে আমরা ক্ষমতায় এলে। উদ্বাস্তুদের পুনর্বাসন দেননি, উল্টে Marichjhapi তে, এই পশ্চিমবঙ্গ থেকে বেশ কিছুটা দূরে Marichjhapi তে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে যারা মাছ ধরে নিজেদের জীবিকা নির্বাহ করছিলেন, নিজেদের স্কুল গড়ে তুলেছিলেন, নিজেদের ডাক্তারখানা গড়ে তুলেছিলেন, ছেলে মেয়েদের শিক্ষা দিচ্ছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের কাছে কিছু আশাও করেননি তখনও, তাদেরকেই নির্বিচারে গণহত্যা করে 1979 24শে থেকে 31শে জানুয়ারি, এবং সেই 31শে জানুয়ারি হলো সেই বিখ্যাত গণহত্যার ঘটনা যেটা আমাদের ইতিহাস চেপে গেছে। গান্ধী বা Jyoti Basu কেউ কিন্তু কথা রাখেনি। এই যে CPIM এর Jyoti Basu র আমলের নেতারাই বলছেন যে আমাদেরকে ডেকে পাঠানো হলো এবং বলা হলো রাজনীতিতে সেন্টিমেন্টের কোনো দাম নেই। Jyoti Basu র আমলের নেতা, পঞ্চায়েতের প্রধান কি বলেছিলেন দেখুন আপনারা।
এত করেও যখন কাজ হল না, তখন বিচক্ষণ Jyoti Basu নিজেই চিঠি লিখে রাইটার্সে ডেকে পাঠালেন কুমিরমারি পঞ্চায়েত প্রধান প্রফুল্ল মণ্ডলকে।
তোমাদের কেন ডেকেছি জানো? না জানি না তো। ডেকেছি তোমরা শরণার্থীদের সহযোগিতা করছো। প্রদীপবাবু বললেন না, আমরা তো সহযোগিতা করছি না। তাহলে তোমরা কি করছো? আমরা সহযোগিতাও করছি না, বিরোধিতাও করছি না। তো বলে এখন সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশ, ওদের ওখান থেকে তুলতে হবে। আমি তোমাদের ডেকেছি এই জন্যে, তোমরা ওখানকার বামফ্রন্টের লিডার, তোমরা যদি সহযোগিতা করে থাকো ভবিষ্যতে আর করবে না, তাহলে আমি তুলে নেব। হ্যালো, আচ্ছা বাঙালিগুলোকে ছাগল কুকুর কেন তুমি একথা বলছো? বেশ খোঁচে গেছেন। দেখুন, এদের বাংলাদেশ থেকে তাড়ানো হলো, কোথায় মানা ক্যাম্প, কোথায় আন্দামান দ্বীপপুঞ্জ, কোথায় কোথায় রাখা হলো। এই ছাগল কুকুর যেমন আমরা পুষি, আমাদের ইচ্ছে মতো এক জায়গায় নিয়ে যাই আবার আনি। তারপরে তাদের সুন্দরবনে আনার জন্যে নিশ্চয়ই কোনো রাজনৈতিক দল থেকে উস্কানি দেওয়া হয়েছে। তা আপনাদের মানে আমার পশ্চিমবাংলার গভর্নমেন্টের যদি ইচ্ছা না থাকবে যে এদের এখানে স্থান দেব না, সীমান্ত থেকে কেন ফেরত পাঠানো হলো না? তো দেখো খোকা, এ সমস্ত কথা তোমাদের কাছে শুনতে আমি অভ্যস্ত নই। তবে আমি একটা কথা বললাম যে ওদের তুলতে হবে, এবং তুমি যেটা বললে আমি খুব অস্বীকার করব না, গভর্নমেন্টের একটা ভুল হয়েছে, আর তো এই ভুলের মাসুল দিতে হবে ওদের। ও হাজার হাজার লোক প্রাণ দেবে, মরবে, তাড়া খাবে, ছিন্নমূল হয়ে আবার ঘুরবে, এটা হবে। তা বলো যাই হোক, রাজনীতিতে ওই এ বলে কিছু নেই, মানে যেটাকে আমরা বলি সেন্টিমেন্ট, সেন্টিমেন্ট বলে কিছু নেই। তোমরা এর পরের থেকে আর সহযোগিতা করবে না।
কোনো
1979 24 থেকে 31শে জানুয়ারি এই Marichjhapi দ্বীপটাকে পুরো ঘিরে দেওয়া হয়েছিল। খাবারের জল দেওয়া হয়নি, খাবার দেওয়া হয়নি। 31শে জানুয়ারি একেবারে 30 থেকে 35টা লঞ্চ সহকারে পুলিশ পুরো দ্বীপটাকে ঘিরে ফেললো এবং সেখানে নির্বিচারে গুলি চললো। যারা পালাতে চাইছিলেন নৌকা করে, রীতিমতো নৌকায় গুলি চালানো হলো। কতজন যে নদীতে ডুবে মারা গেলেন, গুলি লেগে আহত হলেন, মারা গেলেন, তার ইয়ত্তা নেই। Jyoti Basu সরকারের সরকারি হিসেব বলছে মাত্র দুজন মারা গিয়েছিলেন এবং পুলিশ গুলি চালিয়েছিল, উদ্বাস্তুরা পুলিশের উপর হামলা চালিয়েছিল বলে এটাই হচ্ছে Jyoti Basu র বামফ্রন্ট সরকারের রিপোর্ট।
1979 31শে জানুয়ারি দুপুরের দিকে পশ্চিমবঙ্গের তৎকালীন বামফ্রন্ট সরকারের পরিচালিত পুলিশ দলকে উদ্বাস্তুরা নাকি অস্ত্র নিয়ে পুলিশ ক্যাম্পে হামলা চালালে তারা নির্বিচারে গুলিবর্ষণ করে এবং সেখানে কত মানুষ প্রাণ হারিয়েছিলেন সেটা একমাত্র ওখান থেকে যারা পালাতে পেরেছিলেন তাদের মুখেই শোনা যায়। কয়েক হাজার মানুষ প্রাণ হারিয়েছিলেন, কারণ ওখানে ওই দ্বীপে 10,000 মানুষ ছিলেন, কয়েকজন পালাতে পেরেছিলেন, যাদের মুখ থেকে পরবর্তীকালে আমরা এই Marichjhapi Jyoti Basu র গণহত্যার ইতিহাস আমরা জানতে পেরেছিলাম।
রাত্রে আগুন জ্বললো, জ্বললো সারা সুন্দরবনের যে সমস্ত এলাকায় ওরা ছিল, দাউ দাউ করে আগুন জ্বললো, চিৎকার চেঁচামেচি কান্না
আমাদের স্কুল চিকিৎসালয় ওরা দখল করে নিয়েছিল। আনুমানিক রাত 2টো 3টে হবে, ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি হচ্ছে। সেই আমাদের সেই Marichjhapi দ্বীপের আমরা যেখানে থাকি সেই ক্যাম্পের ভিতরে আবাল বৃদ্ধ বনিতা সবাই সেই মরণ চিৎকার উঠে গেছে। সেই বাজার যেখানে হাট বসতো সেই হাটের দিকে আগুন জ্বলছে।
ওরা রাত্রিবেলায় 2টোর সময় অসহায় মানুষদের উপর গুলি করেছে। যে লাশগুলো হয়েছে সেই লাশগুলো মাটিতে পুঁতে দেয়নি, পোড়ায়নি, টাইগার প্রজেক্টে নিয়ে বাঘকে ওরা খাইয়ে দিয়েছে।
সারা রাত ধরে চলল। লাশ বস্তাবন্দি হলো, লঞ্চের পর লঞ্চ ভরা হলো, গভীর জঙ্গলে নিয়ে যাওয়া হলো, সবই দেখে সকাল হলো, সব পরিষ্কার, সব চলে গেলে বিকেলে আমরা একটু দেখতে গেছিলাম, 7টা 8টা শিশু দেখেছিলাম দাদা, হাত পোড়া হয়ে সব ঘরের ভিতরে মরে পড়ে আছে।
ওপার বাংলা থেকে ধর্ম নিয়ে, ইজ্জত নিয়ে, মান সম্মান নিয়ে পালিয়ে আসা Hindu বাঙালিদের এপার বাংলায় ওই সময় না কংগ্রেস সরকার না Jyoti Basu র সরকার কেউই আশ্রয় দিতে চায়নি। যারা ওপার বাংলা থেকে নিজেদের প্রাণ, মান সম্মান, নারীদের ইজ্জত নিয়ে পালিয়ে এসেছিল, তারাই ক্ষমতায় আসার পর সবচেয়ে বেশি শত্রু হয়ে গেল ওপার বাংলা থেকে আসা Hindu বাঙালিদের, এবং বিশেষ করে এই যে নমশূদ্র, ওবিসি, জেলে, এই সমস্ত ক্যাটাগরির মানুষদের। কয়েক লক্ষ উদ্বাস্তু এই বাংলায় কংগ্রেস শাসনে আশ্রয় না পেয়ে Dandakaranya এ গেলেন, সেখান থেকে Jyoti Basu র প্রতিশ্রুতির পর মরিচঝাঁপিতে এলেন এবং মৃত্যুর মুখে তাদেরকে ঠেলে দিল বামফ্রন্টের সরকার। এই হত্যার, গণহত্যার এত দশক পরেও কেউ জানাতে পারেনি সঠিকভাবে যে কত হাজার মানুষের মৃত্যু হয়েছিল, কত শিশু জলে ডুবে মারা গিয়েছিল, কত নারীকে গণধর্ষণ করা হয়েছিল এবং মেরে দেওয়া হয়েছিল, এবং ওই সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তরে ওই জলের মধ্যে কত মানুষের শেষ শয্যা হয়েছে সেটা আজ অব্দি এই বাংলার মানুষ জানতে পারেনি।
শুধু 1979-র জানুয়ারিতেই নয়, এরপরেও যে সমস্ত অবশিষ্ট রয়ে গেছিল, যে সমস্ত উদ্বাস্তু মানুষ কোথায় যাবেন কি করবেন ভেবে পাননি, তাদেরকে ফের Jyoti Basu র বামফ্রন্ট সরকার, সিপিএম এর সরকার মে মাসে বাকি যারা ছিল তাদেরও ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে মরিচঝাঁপিকে একেবারে উদ্বাস্তু শূন্য করে দিল Jyoti Basu র বামফ্রন্ট সরকার।
1979 সালের 6ই মে শুরু হয়ে গেল Jyoti Basu র পুলিশের চূড়ান্ত আক্রমণ। শয়ে শয়ে ডিঙি নৌকো ভাঙা হল। 6, 7, 8ই মে 3 দিন ধরে চলল এক নাগাড়ে আক্রমণ।
পুলিশ আমাদের গ্রেপ্তার করতো, আমাদের মারতো পিটতো, এসব করতো। সেই পুলিশ দিয়েই তো আমাদের কাজ করাতে হয়েছে।
এই পুলিশ দিয়েই বিধান রায় Kolkata র রাস্তায় 80 জন কৃষককে পিটিয়ে হত্যা করেছিলেন। এই পুলিশকে দিয়েই প্রফুল্ল সেন খাদ্য আন্দোলন দমন করতে চেয়েছিলেন। এই পুলিশকে দিয়েই সিদ্ধার্থ রায় 71-72-এ গণহত্যা ঘটিয়েছিলেন। অবশেষে সেই পুলিশকে দিয়েই মার্ক্সবাদী Jyoti Basu মরিচঝাঁপিতে গণহত্যা ঘটালেন। 17ই মে 1979 সেদিনের তথ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee ঘোষণা করলেন, Marichjhapi উদ্বাস্তু শূন্য করা হয়েছে।
এই হচ্ছে বামফ্রন্ট সরকারের মরিচঝাঁপির ইতিহাস, যেটা কোনো বইয়ে পড়ানো হয় না। কিছু গবেষক এবং কিছু সাংবাদিক তাদের নিরলস পরিশ্রমের জন্য আজকে আমরা এই সমস্ত জিনিস জানতে পারছি। 1979 মে মাসে পুলিশ থেকে রিপোর্ট দেওয়া হলো Marichjhapi উদ্বাস্তু শূন্য। কিন্তু তাতেও Jyoti Basu র ধুতিতে যে রক্তের দাগ লেগে গেল, রক্তের দাগ বলা ভুল, গোটা ধুতিটাই লালে লাল হয়ে গিয়েছিল, সেই ইতিহাস এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে মানুষ জানতে পারছে। কি বলবেন আপনারা? গান্ধী থেকে Jyoti Basu কেউ কথা রাখেনি। এই প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের ইতিহাসে ঘটে যাওয়া, চেপে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।